আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel. আবারও চলে আসলাম আপনাদের মাঝে আরও একটা ভিডিও নিয়ে। আর ভিডিওটা শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল, প্লিজ আপু ভাইরা একটা লাইক দিয়ে ভিডিওটা দেখা শুরু করবেন। আর আমার ভিডিওর কোনো অংশ যদি ভালো লেগে থাকে চাইলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থেকে যাবেন। আমি ব্লগ বাই সাথী ঢাকা থেকে বলছি। এখানে সাজনা পাতা নিয়ে নিয়েছি। আর এই সাজনা পাতাটা খাওয়া যে কতটুকু উপকার আর শরীরের পক্ষে যে কতটা ভালো, যারা জানে তারা তো অবশ্যই জানে, আর যারা জানেন না তাদের জন্য বলছি অবশ্যই সাজনা পাতাটা খাবেন। আর সাজনা পাতা কিন্তু শরীরের বিষ ব্যথা কিন্তু প্রচুর পরিমাণে কমে আর কি। যাদের সবসময় শরীর অথবা ব্যথা থাকে তারা অবশ্যই খেতে পারেন সাজনা পাতা। আর সাজনা পাতা খুবই ভালো, খুবই ভালো খাওয়া। তা আমি সাজনা পাতাটা সুন্দর করে বেছে পরিষ্কার করে নিয়েছি। তো এটা অবশ্যই মাঝে মাঝে খাওয়া উচিত, যেহেতু আমরা শহরে থাকি তা আমরা তো সবসময় পাই না, তার জন্য হাতের কাছে পেলে কিন্তু সবসময় খাওয়া ভালো, কিন্তু আমরা তো সবসময় পাই না, তার জন্য খেতে পারি না। তা যাদের গ্রামে বাড়ি সবসময় সাজনা পাতা পান হাতের কাছে, তারা অবশ্যই খাবেন। তা আমরা অনেক কষ্ট করে জোগাড় করে নিয়ে এসেছি, আমার হাজব্যান্ড কোথা থেকে যেন নিয়ে এসেছে। তা যাই হোক নিয়ে এসেছে, আমাদের ঘরে যেহেতু সবাই অসুস্থ তার জন্য, তারপরে মানে আমিও বলেছিলাম আনার জন্য, এই জন্য নিয়ে এসেছে। তা যেখানে পেয়েছে সেখান থেকেই নিয়ে এসেছে আর কি, সবসময় পাওয়া যায় না। তা সাজনা পাতাটা খুব সুন্দর করে বেছে পরিষ্কার করে নিচ্ছি। আর এই যে ছোটো ছোটো ডাল আছে, ডালগুলোও কিন্তু ফেলে দিতে হবে। ডালগুলো কিন্তু রাখলে কিন্তু সিদ্ধ হতে চায় না। তা পাতাগুলো সুন্দর করে বেছে একটা একটা করে বেছে নিচ্ছি। তা অবশ্যই একটু বেশি করে বানাবেন, তাহলে খেতে ভালো লাগবে। মানে এতটা মজা হয় যে বেশি করে না বানা না বানালে আর কি ভাগে পাবেন না, তার জন্য বলছি। তা আমি একটা কড়াই নিয়ে নিয়েছি, কড়াইয়ের ভিতর দিয়ে দিলাম কিছুটা পানি। তা পানির ভিতরে একটু দিয়ে দিব খাবার সোডা। খাবার সোডাটা অবশ্যই দিবেন, তাহলে কিন্তু স্বাদটা ভালো আসবে, ঘ্রাণটাও ভালো আসবে। তারপরে ওটার কালারটাও চলে যাবে না, কালারটাও সুন্দর থাকবে আর কি। সামান্য একটু লবণ দিয়ে দিয়েছি। আর কিন্তু সে দ্রুত সিদ্ধ হবে তার জন্যই কিন্তু দিতে বললাম আর কি খাবার সোডাটা। তাই এই যে সাজনা পাতাটা আমি ভালোভাবে ধুয়ে নিয়েছি, ধুয়ে নিয়ে যে আমি দিয়ে দিচ্ছি আর কি। তা আমার একটু ভাজাটা কম হয়ে গিয়েছিল, আর একটু বেশি করে ভাজলে ভালো হতো, লাস্টে ভাগেই পাওয়া যায় না, এতটা মজা হয়। তা দেখুন অনেকটাই কিন্তু পানিটা শুকিয়ে গিয়েছে। তা আমার এটা কিন্তু এখনও ভালোভাবে সিদ্ধ হয়নি। তা আমি ঢেকে একদম জাল কমিয়ে রেখে দিব। তা দুই তিন মিনিট রেখে দিলে পানিটা যখন শুকিয়ে যাবে তখন কিন্তু খুব সুন্দরভাবে সিদ্ধ হয়ে যাবে। তা অবশ্যই ভালোভাবে সিদ্ধ করে নিতে হবে। আর খাবার ছোটাটা যেহেতু দেওয়া আছে খুব দ্রুত কিন্তু সিদ্ধ হয়ে যাবে, বেশি টাইম লাগবে না। তো এখনও হালকা সিদ্ধ হয়েছে, আরও কিন্তু একটু সিদ্ধ হবে, তাই পানিতে সিদ্ধ হয়ে যাবে।
আপনাদের মাঝে একটু দেখিয়ে দিলাম। তো এই যে এখন আমি আবারও কিন্তু ঢেকে রেখে দিব। তা ঢেকে রেখে দিয়েছিলাম, পানিটা কিন্তু একদমই শুকিয়ে গিয়েছে। তা আমি এটা এখন নামিয়ে নিব। নামিয়ে নিয়ে কড়াইটা ভালোভাবে ধুয়ে নিব। ধুয়ে নিয়ে এই কড়াইতেই আমি কিন্তু অন্য অন্য কাজ করে নিব, আর যা যা বাকি আছে সেগুলো করে নিব আর কি। তা নামিয়ে নিয়েছি। আর এখানে আমি একটা শুকনো মরিচ নিয়েছি, দুই তিনটা কাঁচামরিচ নিয়েছি, রসুন নিয়েছি তিন টুকরো, তিন টুকরো রসুন আমি কুচি করে নিয়েছি, পেঁয়াজ নিয়েছি এক বড় একটা, আর আলু নিয়েছি একটা, সেটা তো দেখতেই পেয়েছেন ভিডিওর প্রথমেই আলু নিয়েছি। আলুটাকে আমি ছোট ছোট করে কেটে নিয়েছি। তো এখন কড়াইটা গরম হয়ে গিয়েছে, দিয়ে দিলাম তেল। আর অবশ্যই সরিষার তেল দিয়ে করতে হবে, তাহলে খেতে ভালো লাগবে। সরিষার তেল দিয়ে চেষ্টা করবেন এটা করার। তা আমি আলুগুলো দিয়ে দিচ্ছি। আলুগুলো দিয়ে আমি ভালোভাবে ভেজে নিব, মানে আলুটা যেন তেলের ভিতরে সিদ্ধ হয়ে যায় আর একটু কালার চলে আসে সেভাবে আর কি ভেজে নিব। তো সামান্য একটু লবণ দিচ্ছি, আর লবণটা কিন্তু একদমই কম করে দিতে হবে আর বুঝে দিতে হবে, যেহেতু শাকটা কিন্তু সামান্য অল্প, লবণ বেশি হলে খেতে ভালো লাগবে না, সেটা বুঝেই লবণটা দিতে হবে। তো আমার আলুটা ভাজা হয়ে গিয়েছে, দেখুন কালারও চলে এসেছে, খুব সুন্দর কিন্তু আলুটা ভাজা হয়েছে। তো এখন আমি নামিয়ে নিব। তো আমি একটা চামচের সাহায্যে উঠিয়ে নিচ্ছি। উঠিয়ে নিয়ে অন্য একটা বাটিতে নিয়ে নিচ্ছি আর কি। বাটিতে নিয়ে এই তেলের ভিতরেই আমি বাগারটা দিয়ে নিব। আর এই তেলের তেলটা একটু কমিয়ে নিব আর কি। আর তেলটা একটু বেশি হয়ে গিয়েছিল আমার, বেশি তেল হলে আবার ভালো লাগে না, আবার শাকের ভিতরে একদমই কম তেল হলেও কিন্তু খেতে ভালো লাগে না। শাকের ভিতরে একটু তেল বেশি হলে ভালো লাগে, কিন্তু আমারটা একটু তেল বেশি হয়ে গিয়েছিল দেখে আর কি আমি একটু কমিয়ে নিব। তো আলুগুলো সব আমি উঠিয়ে নিলাম। এখন আমি তেলটা একটু কমিয়ে নিয়েছি আর দিয়ে দিলাম রসুন, এই শুকনো মরিচটা। শুকনো মরিচটা একটু ভেজে নিব, কালার চলে আসলে তারপরে আমি একটু জিরা ফোড়ন দিয়ে দিব আর কি। তো আমার শুকনো মরিচটা ভাজা হয়ে গেছে, আমি এক সাইডে রেখে নিলাম। তা দিয়ে দিলাম শুকনা মানে সরি আর কি জিরা দিয়ে দিলাম। তা এক চিমটির মতো জিরা দিয়েছি। আর জিরাটা ভাজা হয়ে গিয়েছে, দেখুন জিরারে কিন্তু কালার চলে এসেছে খুব সুন্দর। এখন পেঁয়াজ কুচিটা দিয়ে দিব। পেঁয়াজ কুচিটা হালকা একটু ভেজে নিব। তা ভেজে কিন্তু পোড়া পোড়া করা যাবে না, একটু কাঁচা কাঁচা থাকবে, তাহলে খেতে ভালো লাগবে। তা দিয়ে দিলাম রসুনটা, আর রসুন কুচিটাও দিয়ে আমি আবার একটু ভেজে নিব।
তা প্রায় কিন্তু হালকা ভাজা হয়ে গিয়েছে। আমি কিন্তু অতিরিক্ত ভেজে নিচ্ছি না, দেখতে দেখেই বুঝতে পারতেছেন কালার চলে আসলে কিন্তু একটু পোড়া পোড়া তিতা তিতা লাগবে, তার জন্য এখন দিয়ে দিলাম কাঁচামরিচ। আর কাঁচামরিচের ফ্লেভারটা বের হয়ে গেলেই কিন্তু শাকটা দিয়ে দিব। কাঁচামরিচটা দিয়েও হালকা একটু ভেজে নিলাম। অবশ্যই খাওয়ার চেষ্টা করবেন মাঝে মাঝে, যারা আর কি যাদের পাওয়া যায় না আর কি তাদের জন্য বলছি মাঝে মাঝে খাওয়ার চেষ্টা করবেন। তা শাকটা দিয়ে দিলাম। আর শাকটা সিদ্ধ করা শাকটা দিয়ে আমি আবার একটু ভেজে নিচ্ছি। আর শাকটার দলাগুলো ভেঙে গেলে তারপরে আমি আলুটা দিয়ে দিব। এখন আমি আলুটা দিয়ে দিব। শাকটা কিন্তু সুন্দরভাবে ভাজা হয়ে গিয়েছে আর দলাগুলো ভাঙা হয়ে গিয়েছে। এখন আলুটা দিয়ে আবার আমি একটু ভেজে নিচ্ছি। তা ভাজা হয়ে গিয়েছে, নামিয়ে নিব। আর যে বাটির ভিতরে আমি আলুটা রেখেছিলাম সেই বাটির ভিতরে নামিয়ে নিচ্ছি। দেখুন কালারটা কিন্তু একটুও চেঞ্জ হয়নি, খুবই সুন্দর কালার এসেছে আর কি, একটু ফুটাও কিন্তু কালারটা নষ্ট হয়নি। দেখুন, আর দেখতে যেমন সুন্দর, খেতেও কিন্তু অনেক মজা হয়েছিল। আর আজকের মতো বিদায় নিচ্ছে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন।